নবী, যে নবী নিজে আল্লাহর কাছে বলতেছে, আফসোস করতেছে, বলে ওগো মালিক, আমি আদম নবী, আমি নবী আদম, আমি একটা ভুল করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আমাকে জান্নাত থেকে বাহির করে দিয়েছিল। আদম নবী কয়টা ভুল করছিল? কয়টা? একটা ভুল, নিষিদ্ধ গাছের ফল খেয়েছিল। আদম নবী বলে, আমি একটা ভুল করার কারণে আমাকে ওই একটা ভুল করার কারণে, নিষিদ্ধ ফল খাওয়ার কারণে জান্নাতি পোশাকগুলো আমার গায়ে থেকে চলে গিয়েছিল, জান্নাতি পোশাকগুলো গায়ে থেকে পড়ে গিয়েছিল। মুসলমান চিন্তা করে দেখেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে কত দামি করে বানাইছে। আদম নবী বলে, উম্মতে মুহাম্মদি, নবী মুহাম্মদ নবীর বরকতে, শেষ নবীর বরকতে উম্মতারা এত গুনাহ করবে, এত গুনাহ করবে, তারপরও তাদের গায়ে থেকে পোশাক খুলে পড়বে না। আদম নবী আবার বলতেছেন, আমি নবী আদম একটা ভুল করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে জান্নাত থেকে বাহির করে দিছে, দুনিয়ার মধ্যে পাঠায় দিছে। হে মুসলমান, চিন্তা করে দেখেন, আদম নবী বলেন, কিন্তু আখিরি নবীর আখিরি নবীর উম্মতে মুহাম্মদি, শেষ নবীর উম্মত, আল্লাহ পাক তাদেরকে এত সম্মান, এত ইজ্জত দান করছে, তারা যতই গুনাহ করুক না কেন তাদেরকে দুনিয়া থেকে কখনো অন্য কোথাও পাঠায় দেওয়া হয় না। এ মুসলমান, চিন্তা করে দেখেন, আল্লাহর নবী নবী আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, আমার কাছে আফসোস লাগে, আমি একটা ভুল করার কারণে, আমি একটা মার্জিত ভুল করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে এবং আমার স্ত্রীকে পৃথক করে দিছে, জমিনের মধ্যে দুইজনকে দুই দেশে পাঠিয়ে দিছে। অথচ চিন্তা করে দেখেন, আমি আপনি আখিরি নবীর উম্মত হওয়ার কারণে, আমি আপনি আখিরি নবী, শ্রেষ্ঠ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হওয়ার কারণে আমি আপনি এত গুনাহ করি, এত গুনাহ করি, তারপর আল্লাহ পাক রব্বুল আলামিন আমার থেকে আপনার থেকে স্ত্রীকে আলাদা করে দেয় না। এ মুসলমান, আজকে চিন্তা করে দেখেন, আদম নবী আবার বলতেছেন, আমি একটা ভুল করেছি, মার্জিত ভুল, যে ভুলটা আল্লাহ পাক চাইলে ক্ষমা করে দিতে পারতেন, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন এই ভুলের কারণে আমাকে, হে মুসলমান, বছর পর বছর আদম নবী চিৎকার পেরে কাঁদছেন। হে মুসলমান, এই ভুলটা ক্ষমা করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন একটা নির্দিষ্ট জায়গা রাখছে। হে মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন এই ভুলটা ক্ষমা করার জন্য নির্দিষ্ট একটা জায়গার মধ্যে তারপরে গিয়ে আমাদের বাবা আদম বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তওবা করছে, তারপরে আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করছেন। অথচ আমি আপনি কত দামি উম্মত, আমি আপনি আখিরি নবীর কত দামি উম্মত, আমরা এত ভুল করি, এত ভুল করি, আমাদের জন্য নির্দিষ্ট কোনো জায়গা নাই। এ মুসলমান, যেখানে আসো না কেন, যেখানে তোমার ভুল হয়ে যায় ওইখানেই তুমি তওবা করে নাও। ওয়াদা করছেন আল্লাহ পাক রব্বুল আলামিন, ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। হে বান্দা, তুমি যত গুনাহ করো না কেন, এ মুসলমান, আমার তোমার জন্য কোন নির্দিষ্ট জায়গা নাই। আমার তোমার জন্য জমিনটা আল্লাহ পাক রব্বুল আলামিন নামাজের জন্য বানায় দিছেন। এই জমিনটা তোমার আমার জন্য বানায় দিছে। আমি তুমি যেখানে যাই না কেন, আমি তুমি যেখানে থাকি না কেন, ওইখানে যদি এই ভুলের জন্য তওবা করি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার তোমার সমস্ত জীবনের গুনাহগুলো মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য চিন্তা করেন, আজকে আমি আপনি যত ভুল করি না কেন, আল্লাহ পাক বলে লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, হে বান্দা, আমার রহমত থেকে তুমি নিরাশ হও না, আমার রহমত থেকে তুমি নিরাশ হও না। আদম নবী আল্লাহ আল্লাহর কাছে আরজি করে, ওগো আল্লাহ, আমি আদম ভুল করেছি, ভুলের কারণে মাওলা তুমি আমাকে এত বড় কঠিন শাস্তি দিছ। হে মুসলমান, চিন্তা করেন, হে আদম নবী বলতেছে, আমি যত ভুল করেছি, আমার ভুল করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে শাস্তি দিয়েছে। অথচ উম্মতে মুহাম্মদি, উম্মতে নবীর, উম্মতে মুহাম্মদির আখির নবীর উম্মতের উম নবীর বরকত এই মানুষগুলা যত ভুল করুক না কেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে এমন শাস্তি দিবেন না। এই জন্য মুসলমান চিন্তা করেন, আমি আপনি কত দামি উম্মত, আমি আপনি কত দামি উম্মত, আমি আপনি কত দামি উম্মত, এত দামি উম্মত হইলাম, তারপর আমি আপনি নবী চিনলাম না। এ যুবক ভাই, আল্লাহ রাসূল বলে, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। হে দুনিয়ার মানুষ শুনো, হে মুসলমান লক্ষ্য করে শুনো, আল্লাহ রাসূলের সুন্নত যদি নিজের মধ্যে ফিট না করতে পারো, আজকে তুমি মনে করো দাড়ি রাখলে মানুষ আমাকে খারাপ বলবে। এ যুবক ভাই, আজকে তুমি মনে করো নবীর সুন্নত আঁকড়ে ধরলে মানুষ আমাকে খারাপ বলবে, অথচ আল্লাহ রাসূল বলে গেছেন যে উম্মত নাকি আমার সুন্নতকে আঁকড়ে ধরবে, যে উম্মত নাকি আমার সুন্নতকে নিজের আপন করে নিবে, আমি আল্লাহ নবী ওই ওই উম্মতকে জান্নাতে না নিয়ে জান্নাতে প্রবেশ করব না। সুবহানাল্লাহ। আজকে তাকায় দেখেন, এমন একটা জামানা আসবে, আল্লাহ রাসূল বলে গেছে, মানুষ সুন্নত থেকে দূরে যেতে যেতে এমন একটা অবস্থা হবে, মানুষের দিকে তাকালে মনে হবে না মানুষ মুসলমান না হিন্দু। আজকে আফসোস, সমাজের মধ্যে আমরা চলাফেরা করি, বাজার হাটে যাই, মানুষের দিকে তাকালে মনে হয় না এটা মুসলমানের বাচ্চা। তার আগে নাম জিজ্ঞাসা করতে হয় আপনি মুসলমান কিনা। এই জন্য মুসলমান চিন্তা করেন, আজকে আমি আপনি আল্লাহ নবীর সুন্নত থেকে দূরে যেতে যেতে কত দূরে গেছি। আজকে রাস্তাঘাটে চলার সময় আমরা আমাকে আপনাকে মানুষ মুসলমান হিসেবে চিনে না, কারণ কারণ আমি আপনি এত গুনাহ করছি, এত এমন অবস্থা হয়েছে, এত সুন্নত থেকে দূরে গেছি যে সুন্নত থেকে দূরে যাওয়ার কারণে আমি আপনি এত দূরে গেছি, আমাদেরকে মানুষ মানুষও আমাদেরকে মুসলমান মনে করে না। কারণ আমরা আল্লাহ রাসূলের আদর্শ ছেড়ে দিয়েছি। আল্লাহ রাসূলের আদর্শ ছেড়ে আমরা দুনিয়ার মানুষের বানানো আদর্শ গ্রহণ করছি। এই জন্য মুসলমান চিন্তা করেন, চিন্তা করেন, এ মুসলমান, আমরা যদি এখনো আল্লাহ রাসূলের সুন্নতকে আঁকড়ে না ধরতে পারি, আফসুস আফসুস মুসলমান, এ মুসলমান এখনো সময় আছে, এ যুবক ভাই এখনো সময় আছে, নিজের সময়টা কাজে লাগাও। এ যুবক ভাই এখনো সময় আছে, নবীর সুন্নতকে আঁকড়ে ধরো। এ মুসলমান, নবীর সুন্নতকে আঁকড়ে ধরো, আর না হয়তো কিয়ামতের দিন কঠিন মুসিবতের দিন এই সুন্নতের জন্য তোমাকে জবাবদিহি করতে হবে। এ মুসলমান লক্ষ্য করে শুনেন, নবীর সুন্নতের কত দাম। এ মুসলমান, নবীর সুন্নতের কত দাম। আল্লাহ নবী কিয়ামতের মাঠে এক ব্যক্তি থাকবে যার হিসাব কিতাব হয়ে গেছে, ওই ব্যক্তিটাকে জাহান্নাম হিসেবে ঘোষণা করছে, ওই ব্যক্তিটাকে জাহান্নামী হিসাবে ঘোষণা করছে। মুসলমান, ওই ব্যক্তিটাকে ফেরেশতারা যখন নাকি জাহান্নামে নিয়ে যাবে, আল্লাহ নবী ওই ব্যক্তির সামনে গিয়ে দাঁড়াবে, ওই ফেরেশতারাকে বলবে, হে ফেরেশতারা দাঁড়াও, আমার এই উম্মতকে কোথায় নিয়ে যাইতেছ? বলে, ওগো আল্লাহর নবী, আপনার উম্মতের জীবনে কোনো আমল নাই, জীবনে কোনো গুনাহ নাই, জীবনে গুনাহ ছাড়া কোনো নেকি নাই। বলে এখন কি করবা? বলে জাহান্নামে দিব। ওই ব্যক্তি এমন একজন ব্যক্তি ছিল যার মুখের মধ্যে ছিল নবীর সুন্নত। আল্লাহর নবী বলে, হে ফেরেশতারা, তুমি তাকে জাহান্নামে দিবা, তাহলে আমার সুন্নত কি দোষ করছে? আমার সুন্নত গুলোরে কেন জাহান্নামে দিবা? বলে না না, আমার এই উম্মতকে জাহান্নামে দেওয়া যাবে না। বলে না না, এই উম্মতকে জাহান্নামে দেওয়া যাবে না। আল্লাহ নবী এ কথা বলে পরে ফেরেশতারা আল্লাহকে বলো, গো মালিক, তোমার নবী তো তার উম্মতকে জাহান্নামে নিতে দিতেছে না। বলে দাঁড়াও, কেন কেন? বলে নবীর সুন্নত আছে, মুখের মধ্যে সুন্নত, এই সুন্নতকে অপমান করা হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, দেও দেও, আমার নবী যখন নাকি আমার নবী যেখানে দাঁড়াই সেখানে আর কোনো কথা নাই, যাও যাও, আমার এই উম্মতকে মাফ করে জান্নাতি করে দাও। এই জন্য সুন্নতের দাম আছে না?
কথা বলেন, নবীর সুন্নতের দাম আছে? সমাজের মধ্যে চলাফেরা করতে গেলে যার গায়ে নবীর সুন্নত আছে ওই মানুষকে আলাদা মূল্যায়ন করে, ঠিক কিনা? যে মানুষের মুখের মধ্যে নবীর সুন্নত আছে ওই মানুষটাকে সমাজের মধ্যে মানুষেরা আলাদা মূল্যায়ন করে। আফসোস, আমরা যুবকরা মনে করি এখনো বিবাহ শাদী করি নাই, মাত্র বিবাহ শাদী করছি, এখনো মেয়ের বাচ্চা হই নাই, আমরা মেয়ের বাপ হই নাই। আফসোস, আমাদের আফসোস, আমরা মনে করি দাঁড়িয়ে রাখলে মনে আমাদেরকে বুড়া মনে হয়। অথচ আল্লাহ রাসূল বলে গেছে আমার সুন্নতের কত দাম জানো? যার মধ্যে আমার সুন্নত আছে তার সাথে সাথে আল্লাহ পাকের রহমতের ফেরেশতারা থাকে। সুবহানাল্লাহ। আজকে আমার মধ্যে আপনার মধ্যে জাহান্নামের ভয় নাই। জাহান্নামের ভয় না থাকার কারণে মুসলমান, আজকে আমার মধ্যে আপনার মধ্যে জাহান্নামের ভয় না থাকার কারণে আমরা এই নামাজ ছেড়ে দিছি। আজকে আমার মধ্যে আপনার মধ্যে জাহান্নামের ভয় না থাকার কারণে আজকে আমি আপনি নামাজ থেকে দূরে, নামাজ থেকে দূরে। আল্লাহ পাক বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদাররা তোমরা আমাকে ভয় করো, আমাকে ভয় করো। কেমন ভয় করবা, কেমন ভয়? হে মুসলমান, আল্লাহ পাক বলে পরিপূর্ণ ভয় করো। যার মধ্যে আল্লাহ পাকের ভয় আছে, হে মুসলমান, যার মধ্যে আল্লাহ পাকের ভয় আছে ওই ব্যক্তিরা কখনো গুনাহ করতে পারে না। যার মধ্যে আল্লাহ পাকের ভয় আছে, যার মধ্যে জাহান্নামের ভয় আছে, ওই ব্যক্তিটা কখনো নামাজ ছাড়তে পারে না। এই জন্য মুসলমান চিন্তা করেন, চিন্তা করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ইন্না জাহান্নামা কানাত মিরসাদা লিত্তাগিনা মাআবা লাবিসিনা ফিহা আহকাবা লা ইয়াযুকুনা ফিহা বারদাও ওয়ালা শারাবা ইল্লা হামিমা ওয়া গাসসাকা। এ দুনিয়ার মানুষ জানো ওই জাহান্নামী মানুষগুলোর অবস্থা কেমন হবে? জাহান্নামী মানুষগুলোর অবস্থা এমন হবে, কিয়ামতের মাঠে মানুষগুলা জাহান্নামের ভয়ে পাগল হয়ে যাবে। কিয়ামতের মাঠে সমস্ত মানুষগুলা উলঙ্গ হয়ে উঠবে, একমাত্র নবীরা ব্যতীত সমস্ত মানুষগুলা উলঙ্গ হয়ে উঠবে। মা সন্তানকে চিনবে না, মা বাবার খবর রাখবে না, সন্তান মায়ের খবর রাখবে না। সমস্ত মানুষগুলো একমাত্র বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন ব্যতীত সমস্ত নবীরা পর্যন্ত ইয়া নাফসি ইয়া নাফসি পড়তে থাকবে। সমস্ত মানুষগুলা পাগল হয়ে দৌড়াদৌড়ি শুরু করবে। একদিকে সূর্য আধ হাত উপরে হাসরের মাঠে, আরেকদিকে জমিনটা তামা, আরেকদিকে সামনে আল্লাহ পাকের বিচার। এ মুসলমান, সমস্ত মানুষগুলা দৌড়াবে। প্রথম যাবে বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে, বলবে ওগো আদম নবী, আপনি একটু আল্লাহর কাছে আরজি করেন যেন বিচারটা তাড়াতাড়ি শুরু করে। পঞ্চাশ হাজার বছরের পথ পঞ্চাশ হাজার বছর পার হয়ে যাবে। এ মুসলমান, আদম নবী বলবে, আমার আজকে বলার মতো কোনো শক্তি নাই, কারণ আমি নিজেই অপরাধী, আমি নিজেই নিজেই চিন্তায় মগ্ন, আমি আমি নিজেই চিন্তিত, না জানি আজকে আমার মালিক আমার সাথে আজকে কেমন ব্যবহার করে। আদম নবী বলবে, যাও যাও, সামনে দেখো আরেকজন নবী আছে। সমস্ত উম্মতেরা হযরত ইব্রাহিম খলিলুল্লাহর দরবারে গিয়ে হাজির হবে। ওগো পয়গম্বর ইব্রাহিম, একটু দয়া করেন, একটু আল্লাহকে বলেন, একটু আল্লাহকে বলেন, ওগো আল্লাহ তাড়াতাড়ি বিচার কার্য শুরু করে দেন, ওই মানুষগুলা পাগল হয়ে দৌড়াইতে থাকবে। পয়গম্বর ইব্রাহিম বলে, আজকে আমার কোনো ক্ষমতা নাই, আজকে আমি আমার নিজের চিন্তায় ব্যস্ত। ইব্রাহিম নবী ইয়া নাফসি ইয়া নাফসি পড়তে থাকবে। এভাবে করে অনেক নবীর কাছে যাবে, কিন্তু কোন নবী সাফায়াত করবে না। এ মুসলমান বন্ধু আমার, চিন্তা করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন একমাত্র আমাদের নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই দিন সুপারিশ করবেন। সমস্ত উম্মতেরা গিয়ে দেখবে আমাদের নবী সাজদায় কান্না করতেছে, কান্না করতেছে। সমস্ত মানুষগুলা গিয়ে বলবে, ওগো রহমতের নবী, দয়ার নবী, মায়ার নবী, রহমতুল লিল আলামিন, একটু দয়া করেন, তাকায় দেখেন সমস্ত উম্মতের পাগল, একটু তাকায় দেখেন সমস্ত মানুষগুলা দৌড়াদৌড়ি করতেছে জাহান্নামের ভয়ে। একটু আল্লাহর কাছে বলেন না, আল্লাহ যেন আমাদের বিচারটা সহজ করে দেয়, যেন তাড়াতাড়ি বিচার করে দেয়। এ মুসলমান, চিন্তা করে দেখেন ওই দিন হাসরের মাঠটা কেমন হবে। আল্লাহ নবী সাজদা থেকে মাথা তুলে আল্লাহর কাছে হাত তুলবে, আল্লাহ জানা দিব, গো নবী আপনি আর কাঁদবেন না, আর কাঁদবেন না, আজকে আপনি যা চাইবেন আমি দিব, আপনি আর কাঁদবেন না। হে মুসলমান, ওই দিন একমাত্র আমাদের নবী ছাড়া, হে মুসলমান, আমাদের নবী সমস্ত উম্মতের জন্য আল্লাহর কাছে সুপারিশ করবে। হে জন্য মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন একমাত্র তাদেরকে সুপারিশ করবেন। কাদেরকে? যাদের মুখের মধ্যে আছে নবীর সুন্নত, একমাত্র তাদেরকে যাচাই করে বাছাই করে আল্লাহ নবী নিজে জান্নাতে নিয়ে রওনা হবেন। কারা তারা? কারা তারা? হলো যারা যিকরুল্লাহ, যারা আল্লাহকে স্মরণ করত। ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। একমাত্র হলো জাকিরিনরা, যারা আল্লাহকে উঠতে বসতে স্মরণ করত, আর হলো তারা যারা নামাজি, দিনদার, পরহেজগার মুসলমান। হে মুসলমান, চিন্তা করেন, আজকে আমি আপনি যদি দাড়িবিহীন আমার মৃত্যু হয়ে যায়, আজকে যদি আমার আপনার দাড়িবিহীন কবরে চলে যায়, আফসোস আফসোস, আজকে আমি আপনি নামাজ ছাড়া দুনি দুনিয়া থেকে ত্যাগ করে আমি আপনি কবরের পথ রওনা হয়ে যাই, ওই দিন আমার আপনার কি হবে মুসলমান? একবারও চিন্তা করো না মুসলমান, জাহান্নামটা কত কঠিন, জাহান্নামটা কত কঠিন। আল্লাহ রাসূল বলতেছে জাহান্নামীরা এত ভয়ঙ্কর ভাবে চিৎকার করবে। এ মুসলমান, দুনিয়ার আগুন হলো গোল্ডেন কালার, স্বর্ণের মতো কালার, কিন্তু জাহান্নামের আগুন হবে কালো। হাজার হাজার বছর পুরায়া তারপরে জাহান্নামের আগুন বানানো হবে। এ মুসলমান, চিন্তা করে দেখেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই জাহান্নামী মানুষগুলারে এমন জাহান্নামের মধ্যে রাখবে, ওই মানুষগুলা চিৎকার করে কাঁদবে। দুনিয়ার আগুন তো চামড়া পুড়ে, জাহান্নামের আগুন আপনা আমার ভিতরের কলিজা আগে পুড়বে, প্রত্যেকটা পশমের গোড়া দেয়া ফিরিঙ্গি দিয়ে আগুন বাইর হবে। ওই মানুষগুলা মরবেও না। আবার মানুষগুলা আল্লাহর কাছে বলবো, গো আল্লাহ, ও মালিক, ও মালিক, একটু পানি, ঠান্ডা পানি দাও, তৃষ্ণায় কলিজাটা ফেটে যাইতেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন এক হাজার বছর পরে বান্দা এক হাজার চিৎকার পারবে। এই ফেরেশতারা দেখো আমার এই নাফরমান বেঈমান বান্দা কি চায়। বলবো গো মালিক, তোমার বান্দা ঠান্ডা পানি চাইতেছে, তার কলিজা ফাটে যাইতেছে তৃষ্ণায়। বলে যা যা, জাহান্নামের জাহান্নামের নিচ থেকে ওই পুজ গলা নাপাক পানি গোলা এনে বান্দার কলিজার ভিতর ডালিয়া দে। এ মুসলমান চিন্তা করেন, ওই দিন আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম পাওয়ার পরে ওই ফেরেশতারা গিয়ে একটা গ্লাসে করে পানি নিয়ে আসবে, পুজ রক্ত, যেই রক্তগুলা আগুনে পচা পরে ওই জাহান্নামের গর্তে যা জমা হইছে, ওই পানিগুলো এক গ্লাস পানি যখন নাকি বান্দার সামনে নিয়ে হাজির করা হবে, ওই বান্দা দেখবে না এটা পানি না অন্য কিছু, বান্দার তৃষ্ণা, বান্দা কলিজা ঠান্ডা করার জন্য বান্দা সাথে সাথে গিলে ফেলবে। হে মুসলমান, ইল্লা হামিমা ওয়া গাসসাকা, বলা হবে নির্কৃষ্ট দুর্গন্ধযুক্ত পানি বান্দার কলিজার মধ্যে ডালা দেওয়া হবে, ফুটন্ত পানি, যেই পানি জাহান্নামের আগুনের মধ্যে বলক পাড়তেছিল। এ মুসলমান চিন্তা করে দেখেন, ওই দিন ওই বান্দার মুখে দেওয়ার পরে ওই বান্দার নারী বুড়ি সহ পিছনের রাস্তা দেওয়া বাইরে হয়ে যাবে। বান্দা মৃত্যু চাবে, তাকে মৃত্যু দেওয়া হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার জন্য রহমান, দুনিয়ার জন্য রহমত, দুনিয়ার জন্য রহিম। আল্লাহ পাক দুনিয়ার মধ্যে বান্দা যতই ভুল করো না কেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে মাফ করে দেওয়ার জন্য বসে আছে। এ মুসলমান, তুমি জানো আমার আল্লাহ কেমন দয়ার মালিক, কেমন মায়ার মালিক। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে ডাকে, এ বান্দা, আয় আয়, আমি আল্লাহ তোকে মাফ করে দেওয়ার জন্য বসে আছি। এ মুসলমান, যখন রাত্রি গভীর হয়, সমস্ত দুনিয়া চেয়ারম্যান, এমপি, মন্ত্রীদের দরজা বন্ধ হয়ে যায়, কিন্তু আসমানের মালিকের দরজাটা যত রাত্র গভীর হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন তত বান্দার নিকটে এসে হাজির। বলে, এর বান্দা, তোমার কি লাগবে চাও? আফসোস আফসোস, আমরা বেঈমান, নাফরমান, কাফের, মুশরিকদের মতো গরু যেভাবে ঘুমায়, ঘোড়া যেভাবে ঘুমায়, পশু যেভাবে ঘুমায়, আমরা সেভাবে আল্লাহকে, আল্লাহর ডাকে সাড়া না দিয়ে ঘুমাই। এই জন্য মুসলমান, দুনিয়ার মধ্যে তাকায় দেখো, এ মুসলমান, এমন কোনো মানুষ নাই যেই মানুষ আল্লাহ পাকে বন্ধু বানাইছে। হে মুসলমান, যারা আল্লাহকে বন্ধু বানাইতে